আজ দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল, অর্থাৎ সোমবার, এবং দু হাজার চব্বিশের কৌশিকী অমাবস্যার সময় হচ্ছে আজকে। কিন্তু এই কৌশিকী অমাবস্যাকে সবাই কেন এত গুরুত্ব দেয়, প্রশ্ন হচ্ছে এটাই। অনেকে জানেন এবং অনেকে জানেন না। যারা জানেন অথবা জানেন না, সকলের জন্যই আজকের এই ভিডিও। অনেক ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় রয়েছে এই ভিডিওটার মধ্যে, জানতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। দু হাজার চব্বিশের কৌশিকী অমাবস্যার সময় হলো আজকে। এই গুরুত্বপূর্ণ দিনটা, অমাবস্যার এই দিনে কি করলে জীবন দুঃখ কষ্ট সমস্ত দূর হবে, জেনে নিন। হিন্দু শাস্ত্র মতে ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। পুরাণ অনুসারে এই দিন দেবী শুম্ভ ও নিশুম্ভকে বধ করেছিলেন। যারা শাক্ত মতে কালী বা তারা কালীর পূজা করেন, তাদের জন্য কৌশিকী অমাবস্যার রাত বিশেষ তাৎপর্যপূর্ণ। কেন তাৎপর্যপূর্ণ, চলুন জানি। তারাপীঠে এই দিন মা তারার বিশেষ পূজার নিয়মে কিন্তু তাকে পূজা করা হয়। সাধক বামাখ্যাপাও কৌশিকী অমাবস্যায় সিদ্ধি লাভ অর্জন করেছিলেন। দু হাজার চব্বিশ সালের কৌশিকী অমাবস্যার দিন ও সময়টা আগে জেনে নিন। এই বছর কৌশিকী অমাবস্যা পালিত হবে দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সোমবার দিন। বাংলা ক্যালেন্ডারে সেই দিনটি অর্থাৎ আজকের দিনটি হলো ষোলোই ভাদ্র। এই শক্তিময় দিনটি অর্থাৎ এদিন অমাবস্যা লাগছে সকাল পাঁচটা পাঁচ একান্ন মিনিটে। অমাবস্যা তিথি থাকবে মঙ্গলবার সকাল ছটা উনত্রিশ আটান্ন পর্যন্ত। কৌশিকী অমাবস্যা দিন রাতে কি করবেন? শাস্ত্র মতে কৌশিকী অমাবস্যার তাৎপর্য অন্যান্য অমাবস্যা তিথি থেকে অনেকটাই আলাদা। যারা তন্ত্র মতে যারা এই দেবীর পুজো করেন তাদের কাছে এই রাতের বিশেষ তাৎপর্য রয়েছে। জেনে নিন কৌশিকী অমাবস্যার রাত কোন কাজ করলে আপনার সংসার থেকে অশুভ শক্তি দূর হয় এবং মা তারার কৃপা লাভ করবেন আপনিও। জ্যোতিষশাস্ত্র মতে কৌশিকী অমাবস্যায় সংযম পালন করা এক গুরুত্বপূর্ণ বিষয়। তাই এই পবিত্র দিনে উপবাস রাখতে পারলে খুবই ভালো হয়। আপনি যদি উপবাস রাখতে না পারেন তবে আপনি নিরামিষ খাবার খান। আজ কৌশিকী অমাবস্যায় সন্ধ্যায় বাড়ির প্রধান দরজার সামনে দুপাশে তিলের তেলের প্রদীপ জ্বালান। ফলস্বরূপ আপনার পরিবার থেকে সমস্ত অশুভ শক্তি দূর হবে এবং শুভ শক্তির আবির্ভাব ঘটবে। কৌশিকী অমাবস্যায় মা তারার পায়ে লাল রক্ত জবা এবং লাল সিঁদুর অর্পণ করে ভক্তি ভরে মা কালীর কাছে প্রার্থনা করুন। ফলে মা তারা আশীর্বাদে আপনার জীবন থেকে অমাবস্যার কালো ছায়া দূর হয়ে যাবে। এছাড়াও আছে কৌশিকী অমাবস্যায় সন্ধ্যায় বাড়ির কাছে একটি কুয়োতে এক চামচ দুধ ঢালুন। কুয়ো না থাকলে ও কোনো গর্তে দুধ ঢাললেও হবে।
ফলে মা তারা আশীর্বাদে জীবনের সকল বাধা দূর করবেন আপনি। কৌশিকী অমাবস্যা তিথিতে আপনার ঘর খুব ভালোভাবে পরিষ্কার করুন। এদিন রান্নাঘরে কোনো নোংরা থালা বাসন রাখবেন না, নোংরা কাপড় ডাই করে রাখবেন না। দান করুন বা ফেলে দিন যে পোশাকগুলি আপনি আর পরেন না। একটি জল ছাড়া শুকনো নারকেলের এক পাশে ফুটো করুন, তারপর চিনি দিয়ে নারকেলটা ভরে নিন। ঘর থেকে কিছু দূরে মাটির গর্তে নারকেলটি পুঁতে দিন। মনে রাখবেন, মাটিতে পোতার সময় নারকেলের ফুটোর দিকটি যেন ওপরের দিকে থাকে, আর পোতার সময় যাতে আপনাকে কেউ দেখতে না পায় সেদিকে নজর রাখবেন। কৌশিকী অমাবস্যায় এই ছোট ছোট টোটকাগুলি আজকের দিনে করলে আপনার জীবন থেকে অনেক দুঃখ কষ্ট দূর হবে। সকলে প্রত্যেকটি টোটকা মন দিয়ে করবেন। আশা করছি মা তারা আপনার জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর করে দেবে।